বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে আর এই বৃষ্টির সময়ে কিন্তু আমার অনেক বেশি চটপটি ফুচকা খেতে ইচ্ছে করতেছে। বাহিরে তো যেতে পারতেছি না, এজন্য ঘরে আজকে মজাদার এই চটপটি ফুচকা বানিয়ে ফেললাম। আপনারাও যদি আমার মতো এরকম গরম গরম চটপটি ফুচকা খেতে ইচ্ছে করে তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। ফার্স্টে ফুচকার পুরটা রেডি করে নিব, এই জন্য এখানে আলু সিদ্ধ করে নিয়েছি আর আলুগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। দেন আলুগুলো হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আজকে যেহেতু ফুচকার সাথে চটপটিয়ে খাবো এজন্য আমি ডাবলি ডাল এখানে সিদ্ধ করে নিয়েছি। স্বাদ মতো লবণ আর চটপটি মশলা দিয়ে ডালটা সিদ্ধ করে নিয়েছি। আর ওইখান থেকে সামান্য ডাল এ ম্যাশ করে রাখা আলুর মধ্যে দিয়ে দিলাম। এরপর অ্যাড করে দিলাম পেঁয়াজ কুচি, চটপটি মশলা, ভাজার জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ, চিলি ফ্লেক্স, এই সব কিছু দিয়ে ভালো করে একটা চামচের সাহায্যে করে নিচ্ছি। আরও এর মধ্যে অ্যাড করে দিলাম ম্যাজিক ম্যাগি মশলা, বিট লবণ দিয়ে এই সব কিছু ভালো করে একসাথে মিক্সড করে নিলেই কিন্তু তার পুরটা রেডি। এখন তৈরি করে নিব তেঁতুলের টক। টক বানানোর জন্য এখানে আমি তেঁতুল নিয়ে পানির মধ্যে এক ঘন্টা আগে তেঁতুলগুলো ভিজিয়ে রেখেছিলাম। এতে করে তেঁতুল থেকে খুব সহজে কাঠটা বের করা যায়। হাত দিয়ে ভালো করে তেঁতুলের কাঠটা আমি বের করে নিয়েছি। এরপর একটি ছাঁকনির সাহায্যে তেঁতুলের কাঠগুলো ছেঁকে নিচ্ছি। তেঁতুলের কাঠ বের করে নেওয়ার পরে এখানে পরিমাণ মতো সামান্য একটু ঠান্ডা পানি অ্যাড করে দিলাম। টকটা আপনাদের যতটুকু ঘনত্ব পছন্দ অতটুকু ঘনত্ব রেখে কিন্তু পাতলা বা ঘন করে নিতে পারবেন। এখন এর মধ্যে লেবুর রস দিয়ে অ্যাড করে দিলাম চিনি, লবণ, বিট লবণ, চিলি ফ্লেক্স, চটপটি মশলা, ভাজা জিরার গুঁড়া আর কয়েকটা লেবুর স্লাইস এভাবে দিয়ে দিলাম। আরো অ্যাড করে দিলাম লেবুর খোসা। লেবুর খোসাটা দিলে কিন্তু দারুণ একটা ফ্লেভার আসে টকের মধ্যে। আর আপনারা যারা স্কিপ করতে চান স্কিপ করতে পারেন, কোনো প্রবলেম নাই। ফুচকার জন্য বানিয়ে রাখা পুর থেকে সামান্য পুর এই টকের মধ্যে অ্যাড করে দিলাম। এতে করে কিন্তু টকটা আরো অনেক বেশি ঘন হয়। আর এর মধ্যে এখন অ্যাড করে দিচ্ছি সামান্য মশলা, রেডিমেড ফুচকার প্যাকেটের মধ্যে থাকে ওই মশলাটা সামান্য দিয়ে আরো অ্যাড করে দিলাম কাঁচামরিচ কুচি। এখন আমার টকটা কিন্তু একেবারে রেডি। এখন চলে আসলাম ফুচকা ভাজার জন্য। আজকে আমি ঝটপট ফুচকাগুলো রেডি করে ফেলতে চাচ্ছি, যেহেতু অনেক বেশি ক্রেভিং হতেছিল, ওয়েট করতেছিলাম কখন এগুলো রেডি হবে আর কখন খাবো। এই জন্য আজকে আমি প্যাকেট ফুচকা ইউজ করতেছি। তো প্যাকেট ফুচকাগুলো আমি এদিকে ভেজে নিচ্ছি। ফুচকাগুলা ভাজা শেষ আর খুবই ঝটপট ভেজে ফেলা যায়। এটা দেখে কিন্তু আসলে অনেক বেশি স্যাটিসফাইং লাগে। তো এদিকে দুইটা ডিম আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এখন প্রথমে আমি চটপটি বানিয়ে নিচ্ছি। একটা বাটিতে সিদ্ধ করে রাখা ডাবলিগুলো এর মধ্যে ফুচকার পুর থেকে সামান্য আলু অ্যাড করে দিলাম। আরও দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, সামান্য চটপটির মশলা। যদিও চটপটিটা সিদ্ধ করার সময় কিন্তু আমি চটপটি মশলা দিয়ে আর লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর এর মধ্যে এখন অ্যাড করে দিলাম টক। টক অ্যাড করার পরে কিন্তু সব একসাথে ভালো করে মিক্সড করে নিয়ে এখন চটপটিটা গার্নিশিং করার পালা। তাই এখানে শসা, টমেটো, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি দিয়ে এখন এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা ফুচকা। এই ফুচকাটা এভাবে ভেঙে দিলে কিন্তু চটপটিটা খেতে অনেক বেশি ভালো লাগে। আর এরপরে দিয়ে দিচ্ছি ডিম, গ্রেট করে রাখা ডিমের কুচিও অ্যাড করে দিলাম। অবশ্য বাহিরে চটপটি খেলে ডিম এত বেশি পরিমাণে দেয় না, কিন্তু যেহেতু আমরা বাসায় বানাচ্ছি চটপটিটা, আমার কিন্তু চটপটিতে বেশি করে ডিম দিয়ে খেতে কিন্তু বেশি ভালো লাগে। কে কে আমার মতো এরকম চটপটিতে বেশি করে ডিম দিয়ে খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু জানাবেন। বাহিরে ঝুম বৃষ্টি হচ্ছে আর আমি বাসায় বসে বসে এই গরম গরম চটপটি খাচ্ছি। ব্যাপারটা শুনতে কেমন জানি অ্যামেজিং একটা ফিল আসতেছে, তাই না? শুনতেই যখন এত অ্যামেজিং ফিল আসতেছে, আর আমার খেতে কেমন ফিল আসতেছে নিশ্চয়ই বুঝতেই পারতেছে। যাই হোক, আপনারা যার হাতে এই গরম গরম মজাদার ফুচকা চটপটি বাসায় বসে খেতে চান, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে থেকে তাদেরকে কিন্তু অবশ্যই মেনশন দিয়ে দিন, যাতে করে সে আপনাকে মজাদার চটপটি ফুচকা বাসায় বসে খাওয়াইতে পারে। যাই হোক, এরপরে আমার পছন্দের ফুচকা খাওয়ার পালা। দেখতে পারছেন সবগুলো নিয়ে আমি একেবারে বসে গেলাম ফুচকা খাওয়ার জন্য। চটপটির টেস্টটা কিন্তু অমৃত ছিল। আর যাই হোক, চটপটির চাইতে কিন্তু আমার ফুচকাই বেশি পছন্দ। আর ফুচকার স্বাদ বা বলবো, আমার চেহারার এক্সপ্রেশন দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন ফুচকাটা খেতে কতটা মজা হয়েছে। আর টকটা তো এতই মজা ছিল যে মানে ফুচকাটা এমনি এমনি খেতে ভালো লাগতেছিল টক দিয়ে পানিপুরির মতো। যাই হোক, এখানে আমি টকের মধ্যে ধনিয়া পাতা কুচি দিতে ভুলে গিয়েছিলাম। আসলে বললাম না যে আমি চিন্তা করতেছিলাম কবে তাড়াতাড়ি বানাই, এই ফুচকাটা মুখে ঢুকাবো আর একটু শান্তি শান্তি ফিল নিব। ফুচকাটা পুর দিয়ে, টক দিয়ে আর সব ধরনের সালাদ দিয়ে যেই না মুখে দিলাম, আসলে মনে হচ্ছে যেন একটা শান্তির জগতে চলে গিয়েছি। স্যাটিসফাইং একটা ফিল আসতেছিল। আপনারাও এভাবে বাসায় ট্রাই করবেন। আর এ টক দিয়েই কিন্তু এমনি এমনি ফুচকাগুলো খেতেই অনেক মজা লাগতেছিল। আমার যেটা মনে হয় ফুচকার টেস্টটা বেশি নির্ভর করে হচ্ছে টকের উপর। টক যদি ভালো হয়, মজা হয়, তাহলে ফুচকাটা খেতে কিন্তু বেশি ভালো লাগে। এজন্য কিন্তু অবশ্যই আপনারা ট্রাই করবেন টকটা মজা করে বানানোর জন্য। আজকের ভিডিওতে এগুলো বানানোর সময় আমি কোনো ধরনের পরিমাণ বলিনি, কারণ এগুলো টোটালি আপনাদের স্বাদ অনুযায়ী টক ঝাল মিষ্টি যেরকম আপনারা পছন্দ করেন ওইভাবেই কিন্তু আপনারা পরিমাণগুলো বাড়িয়ে বা কমিয়ে দিতে পারবেন। আর দেখতে পারতেছেন এদিকে আপনাদের ভাইয়া কিন্তু আমার খাওয়া দেখে আর ওয়েট করতে পারতেছে না, চলে আসলো আমার সাথে একসাথে ফুচকাগুলো এনজয় করতে। আর এদিকে ওয়াদি বেবিও চলে আসলো। তো আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে বলুন তো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। আর যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটা কিন্তু ফলো করে দিবেন। That's it for today. আল্লাহ হাফেজ।